নমস্কার বন্ধুরা, সৌমেন গল্পকথার আসরে সকলকে স্বাগত। আজকের কবিতা বাবুর বাজার, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ভুঁড়িদার বাবুটির চুড়িদার জামা, পিছনে ভৃত্য তাঁর ধরে তার ধামা। বাবুজান ষষ্ঠীর বাজারের তরে কেনাকাটা করবেন পাইকারি দরে। নানাবিধ মাছ চাই, সবজিও চাই, তৎসহ যাবতীয় সরেস মিঠাই। চিনি পাতা দই চাই অবশ্য, আর ল্যাংড়া গোলাপ খাস বেগম বাহার। এত সব মনে রাখা মোটে নয় সোজা, পকেটে রয়েছে তাই ফর্দটি গোঁজা। ভৃত্যটি মনে মনে করে হায় হায়, ধামার ভারে না তার ঘাড় ভেঙে যায়। জামাই ষষ্ঠী আজ, সেই পারণের ঠেলায় বাজারে নেই তিল ধারণের মতন জায়গাটুকু। ভুঁড়িদার বাবু জনতার কুনোয়ের গুঁতো খেয়ে কাবু, গুঁতোগুঁতি ঠেলাঠেলি প্রাণ যায় যায়, গলা তুলে সপ্তমে সবাই চেঁচায়। ঢুকেছে পকেট মারো গোটা তিন চার, বাজারে তাদেরও হবে ভালো রোজগার। বেছে নিয়ে তারা সেরা খদ্দেরটিকে, চোখ রাখে ভুঁড়িদার বাবুটির দিকে। হাতের এমন খেলা, পকেট তো ফাঁকা, নিমেষে হাপিস হলো ফর্দ ও টাকা। ভুঁড়িদার বাবু তাই করে হায় হায়, জরিপার ধুতি তাঁর মাটিতে লুটায়। পকেট গড়ের মাঠ বিলকুল ধুধু, পরনে রয়েছে ছেঁড়া পাঞ্জাবি শুধু। জামাই ষষ্ঠী আজ, জামাই কি খাবে, গিন্নির চোটপাটে প্রাণ তাঁর যাবে। যা ছিল বাবুর টাকা, সে টাকাটাই লাগাবে বিশাল ভোজে চোরের জামাই। ভাবতেই প্রাণ তাঁর হু হু করে ওঠে, আটকায় নিঃশ্বাস কান্নার চোটে। হাসে শুধু ভৃত্যটি, সে ভাবছে আর বইতে হবে না আজ বাবুর বাজার। নমস্কার বন্ধুরা, পরের কবিতাটি পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।